এসআইআর এর নামে প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে বীরভূমের রামপুরহাট কলেজ মাঠে সিপিআইএম এর জনসমাবেশ। বীরভূমের রামপুরহাট কলেজ মাঠে সিপিআইএম এর জনসমাবেশ। রবিবার অর্থাৎ আজ দুপুর 3টে নাগাদ রামপুরহাট কলেজ মাঠে সিপিআইএম এর এই জনসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কমরেড মোহাম্মদ সেলিম, সিপিআইএম এর অন্যতম জনপ্রিয় নেত্রী মীনাক্ষী মুখার্জি। এছাড়াও একই মঞ্চে উপস্থিত ছিলেন ডাক্তার রামচন্দ্র ডোম সহ আরও অন্যান্য সিপিআইএম এর বিশিষ্ট নেতা নেত্রীরা। মূলত এসআইআর এর নামে প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে এবং যোগ্য ভোটারের নাম বাদ রাখতে রিটেক। মূলত এসআইআর এর নামে প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে এবং যোগ্য ভোটারের নাম বাদ রুখতে সিপিআইএম এর আজকের এই জনসমাবেশ। এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি নিয়ে সিপিআইএম এর আজকের এই বিশেষ জনসমাবেশ। তাদের দাবিগুলির মধ্যে ছিল মূলত সংশোধিত ওয়াকফ আইন এই রাজ্যে লাগু করার তৃণমূলী চক্রান্তের বিরুদ্ধে, সাম্প্রদায়িক বর্বরতা, দুর্নীতি, স্বৈরাচারী রাজনীতির বিরুদ্ধে, মনরেগা নাম বাতিল এর বিরুদ্ধে ও অবিলম্বে 100 দিনের কাজ চালুর দাবিতে, পরিযায়ী শ্রমিক নির্যাতন বন্ধ করতে, ডিসিআর এর কোটি কোটি টাকা লুট বন্ধ করতে, এসব দাবিগুলি ছাড়াও আরও বেশ কিছু দাবি দাবা নিয়ে বীরভূম জেলা সিপিআইএম কমিটির ডাকে রামপুরহাট কলেজ মাঠে বিশেষ জনসভা অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কে কুকুরের রানী বলে সম্বোধন করেন মোহাম্মদ সেলিম।
নানা জাতি নানা ভাষী ধর্মের অধিকার, স্বাস্থ্যের অধিকার, বিদূষণ মুক্ত বাতাসের অধিকার।
করতেন ধর্মতলায়, সেখানে নিয়মিত দিল্লি থেকে নেত্রী কেন্দ্রের মন্ত্রী ছিলেন। মামাটি মানুষটা কোনো আদর্শ নয়, এগুলো মন ভুলানো কথা, নাটুকে কথা। আসলে আদর্শটা হচ্ছে
26-এর নির্বাচন, আমরা বামপন্থীরা লাল ঝান্ডা কি বলছি, সিপিআইএম কি বলছে, আমরা শুধু কি করব এই প্রতিশ্রুতি দিচ্ছি না। ইতিহাস সাক্ষী আছে, আপনারা সাক্ষী আছেন। 34 বছর বামফ্রন্ট সরকার কি করেছে, জ্যোতি বসু থেকে বুদ্ধদেব ভট্টাচার্য যা বলেছেন আমরা তা করে দেখিয়েছি। কিন্তু আমরা বলেছিলাম গণতন্ত্রের সম্প্রসারণ করব। আর আজকে দেখেছেন বিজেপি তৃণমূল মিলে কি করছে। এসআইআর এর নামে যাদের ভোটের অধিকার আছে তাদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। সংবিধান মানছে না ইলেকশন কমিশন, আইন মানছে না, লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলছে। প্রথমে বলেছিল ম্যাপিং, 2002-এর ভোটার লিস্ট, যেখানে ম্যাপিং এ দেখা গেল
আটকাবে, ও পিছনে ঢুকবে, আর তুমি যদি পিছনে আটকাও, तुम्हारा छाती में चढ़कर बोलेगा लूट नहीं।
চলেগা, চলবে না লুট। কি বলে গেল রাজ্যের মুখ্যমন্ত্রী? বলল, সুচপুরের মতন তুমি কেসটাকে সাজা। সুচপুরের কর্মীরা এখনো যারা ছিলেন তখন, সেই সময় যেভাবে পুলিশ গ্রামের গরিব মানুষদেরকে, লাল ঝান্ডার নেতাদেরকে, এলাকার সাধারণ মানুষদেরকে জেল খাটালো, গ্রাম ছাড়া করলো, খুন করলো, কচুকাটা করলো, তাদের পিছনে যেভাবে পুলিশ লেলিয়ে দিল, প্রশাসনকে লেলিয়ে দিল, এলাকায় টিকতে দিল না, সেরকম করে বলল যে কেস সাজাতে। সাজলো কেস? সাজলো? যাকে ধরলো সে কয়েকদিনের মাথাতেই আর সে সুইসাইড করে নিল। কে কখন সুইসাইড করছে আর কাকে তেল ঢেলে পুড়িয়ে মারছো, বীরভূমের মাটিতে মানুষ কি কানা বোবা আছে নাকি? বোঝে না? বোঝে না কোন তদন্ত কোথায় গিয়ে আটকে যাচ্ছে? তাই বগটুইয়ের তদন্ত কোথায় গিয়ে আটকালো? কেন চাকরি বিক্রির তদন্ত আটকে আছে আর পার্থ জামিনে ঘুরে বেড়াচ্ছে কলকাতায়? কেন গরু চুরির তদন্ত আটকে আছে আর এখানে অনুব্রত মণ্ডল ঘুরে বেড়াচ্ছে? কেন চাল চুরির কেস মাঝ রাস্তায় আটকে আছে আর জ্যোতিপ্রিয় মল্লিক ঘুরে বেড়াচ্ছে? কেন কয়লা চুরির ফাইল খুলছে না আর খুলছে না বলে সরকারি ভাইপো গোটা রাজ্য জুড়ে এসডিও, এসপি অফিসে, ডিএম অফিসে যে সরকারি অফিসাররা লেখাপড়া করে কাজ করে এসেছেন, আমরা আপনাদেরকেও কথা দিচ্ছি, তৃণমূলের সরকারটা থাকবে না, কারো কাছে আপনাদেরকে মাথা নোয়াতে হবে না, মান সম্মানের সাথে কাজ করবেন। এটা লাল ঝান্ডার আপনাদের কাছে আমাদের প্রতিশ্রুতি। সম্মান থাকবে, মর্যাদা থাকবে, গরিবেরও থাকবে, বড় লোকের। রামপুরহাট সাব ডিভিশনে গোটা বীরভূমের সব পাড়াতে চাটাই পাতুন। গোটা পাড়াতে যে সমস্ত শিয়ালগুলো এখন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সেই শিয়ালগুলো মানুষের যেই উপস্থিতি বীরভূমের পাড়ায় হবে, তৃণমূল বিজেপির শিয়ালগুলো আমাদের পাড়া থেকে জঙ্গলে পালাবে। আর শিয়ালগুলোকে জঙ্গলে পাঠানোর জন্য পাড়ায় পাড়ায় বুথে বুথে কোমর বেঁধে মানুষের জোট তৈরি করার জন্য, মানুষের জোট, যে জোটে তৃণমূল বিজেপি বিরোধিতা আছে, মানুষের জোট, যে জোটে লুটের বিরুদ্ধে খেটে খাওয়াদের লড়াই আছে, মানুষের জোট, যে মানুষ মাথা উঁচু করে বাঁচতে চায়, সেই মানুষের জোট তৈরি করার জন্য বুথে চাটাই পাতি, বুথে মানুষকে সংগঠিত করবেন, এই আশা রেখে আমার কথা আমি শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।